ভিপি নুর ভাইয়ের উপরে যেসব সেনাবাহিনী, যেসব পুলিশ যারা আক্রমণ করেছিল, ভিপি নুর ভাইকে যারা মারছে, আমরা তাদের অবশ্যই আমরা তাদের বিচার চাই। অবশ্যই তাদের বিচার করতে হবে। কেন সেনাবাহিনীর ভিতরে এখনও সেখানে ভারতের এজেন্ট আছে, এখন পুলিশের ভিতরে এখনও ভারতের র আছে। তাহলে এই যে লাল টি শার্ট পরে যিনি ভিপি নুর ভাইয়ের উপরে আক্রমণ করলেন, তাকে কেন ছেড়ে দেওয়া হলো? এটা বাংলাদেশ যৌথ বাহিনীর কাছে আমরা সেটা জবাব চাই। অবশ্যই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, তিনি আমাদেরকে এই কথার উত্তর আপনাকে দিতে হবে। যেহেতু আপনি যদি উত্তর না দেন, কেন আমার সন্দেহ হচ্ছে যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান তিনি নিয়ে আবার ভারতের র হিসেবে তিনি কাজ করেন। কেন আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি যদি ভারতের র হিসেবে যদি কাজ করে, তাইলে কিন্তু এই দেশের মধ্যে তারা একটা হট্টগোল তারা সৃষ্টি করতে চাচ্ছে, সৃষ্টি করাইতে চায়। কিন্তু আপনারা জেনে রেখেন, এই বাংলার জনগণ যখন একবার চেতছে, স্বৈরাচারের দোসর স্বৈরাচার যখন পলাই গেছে, তা বাংলাদেশের মাটির থেকে এই জিয়াম কাদের ভারতের এজেন্ট এবং ভারতের দালাল, তাদের সবাইকে কিন্তু পলাই যেতে হবে, কেউ কিন্তু বাঁচতে পারবে না। অবশ্যই ভিপি নুর ভাইয়ের খুনিদের অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে ফাঁসিতে ঝুলাইতে হবে, আমরা সেটা দেখতে চাই। যদি না হয় এই বাংলার জনগণ আবার তারা মাঠে নামবে, আবার তারা মাঠে আসবে।